আজকে এমন একটা চাবান ড্রিঙ্কস শেয়ার করব যেটা এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা খেলে প্রাণ ও মন দুইটাই ভরে যাবে। এই ড্রিঙ্কসটা তৈরি করার জন্য সবচেয়ে মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে তালের শাঁস। প্রথমে এক পিস তালের শাঁসকে এভাবে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তারপর বাকি 4 পিস তালের শাঁসগুলোকেও একটা ব্লেন্ডার ঝাড়ে নিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরির পর এখন ড্রিঙ্কসটা তৈরি করার জন্য প্রথমে একটি গ্লাসে 2 চা চামচ চিনি নিয়ে নিচ্ছি। তারপর পেস্ট ও কুচি করে রাখা তালের শাঁস এবং কিছু বরফ দিয়ে দিচ্ছি। এখন চামচ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিগুলো গলে যায়। এবার বাকি গ্লাসটুকু ঠান্ডা পানি দিয়ে ভরে দিচ্ছি। ব্যাস, প্রাণ ও মন জুড়ানো ঠান্ডা ঠান্ডা চাবান ড্রিঙ্কস তৈরি। আশা করি তালের শাঁস দিয়ে আজকের এই আনকমন ড্রিঙ্কসটা আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।